আমরা অলির দেওয়ানা, রমজানের রোজা কখনোই ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অলির দেওয়ানা, সুদ খাওয়া বন্ধ করব না। এমন আছে না নাই? সুদ খায় না? বলে এগুলা বলতে গেলে নাকি মৌলভী সাহেব কোন দিকে যায় রে, হ্যাঁ একটা ঘটনা ঘটনা বলবে তবে এদিক ওদিক যাচ্ছে, অনেকে ভাবছে এটা। হ্যাঁ? তারাই অলির দিওয়ানা যারা সুদের ধারে যাবে না, তারাই অলির দিওয়ানা। যারা মদের গ্লাস স্পর্শ করবে না, তারাই অলির দিওয়ানা। যারা যৌতুক নেবে না। আরে বলছে আমি অলির দেওয়ানা, যৌতুক ছাড়বো না। যদি বলিস যৌতুক ছাড়বো না, আমি অলির দেওয়ানা। অলিদের কাজ কি ছিল? অলি কারা? অলির দরবারে গেলে মানুষ নমাজি হয়, জোরে বলো। অলির দরবারে গেলে মানুষ বাপ মার খিদমত করতে শিখে। আরে বলে আমি অলির দেওয়ানা, বাপ মার ভাত দেব না। আছে না নাই? হ্যাঁ, এ নাকি অলির দেওয়ানা। আরে বাপ মারে ভাত দেবে না, আরে অলির দেওয়ানা হয়ে কি হবে? এরকম 14 অলির দেওয়ানা হলো জাহান্নামে যাবে। কোথা যাবে? ঠিক না ভুল বলছি গো? এই রসুল বলেছে কথা, রাগিমান ফুগু রাগিমান ফুগু রাগিমান ফুগু, নবীর হাদিস। নবী বলেন তাদের নাকগুলি ধুলাই ধূসরিত হোক, তাদের নাকগুলি ধুলাই ধূসরিত হোক। একজন সাহাবা বসেছিল, সাহাবা দাঁড়িয়ে গেল, বলছে কিলা মানে ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি কাকে এমন কথা বলেন যে তাদের নাকগুলি ধুলাই ধূসরিত হোক, তাদের নাকগুলি ধুলাই ধূসরিত হোক। আল্লাহর নবী বলে ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা। নবী বলে সাহাবী শোনো, যে ব্যক্তি দুনিয়ার জমিনে বুড়া পিতা মাতা পেল কিন্তু জান্নাত পেল না, ওই ব্যক্তি দুনিয়াতে বেঁচে থেকে কোনো লাভ হবে না। অন্যত্র হাদিসে নবী বলেছেন ওই ব্যক্তির জন্য ধ্বংস কামনা করেছে আমার নবী। এ দুনিয়ার মুমিন মুসলমান, বোঝা গেল আমরা ওলির দেওয়ানা, পিতা মাতার খিদমত আমরা ছাড়াবো না। ঠিক না ভুল? অলির দেওয়ানা তো সে যে পিতামাতার খিদমত করবে, অলির দ্বারে সে যায় যে আসার পরে পিতামাতার খিদমত করে, ওই অলির দেওয়ানা। জোরে বলো। হ্যাঁ, নামাজ নাই, রোজা নাই, আগে গেজাই মারে টানার বলে ও নাকি অলির দেওয়ানা, আর গেজা খাওয়া ছাড়বে না। হ্যাঁ, জুতা ভিজিয়ে পিটতে হবে এগুলোকে, বুঝলেন? মনে রাখবেন, শুকনো যদি থাকে তো লাগবে কম, জুতা ভিজিয়ে পিটবেন এমন দেওয়ানাকে। পৃথিবীতে নামাজ কারোর জন্য মাপ আছে? এই মাপ আছে?
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই স্কন্ধে কোনো ফেরেশতা ছিল না। তো নবীজি যখন নামাজে দাঁড়াতেন, আয়েশা হাদিস বর্ণনা করছে, একদা আমি রাসূলুল্লাহকে দেখলাম, আমার বিছানা থেকে নবীজি উঠলো, আমি জাগৃত ছিলাম, চক্ষু বন্ধ ছিল আমার, আমি দেখি তো নবীজি কি করে। আল্লাহর নবী গিয়ে মসজিদে নববীতে দাঁড়িয়ে গেলেন নামাজে। সুবহানাল্লাহ। আয়েশা বলছে, আমি দরজায় দাঁড়ালাম 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। আয়েশা বলেন, আমার ক্লান্তি এসে গেল, রাসূলুল্লাহ তবু নামাজের মধ্যে রত ছিল। জোরে বলে, আরে ভণ্ডামি করে বলে আমি ওলির দিওয়ানা, নামাজ রোজা লাগবে না। ওলি নাকি ওকে নিয়ে চলে যাবে জান্নাতে। আরে ওলির দিওয়ানা তারা যারা নামাজ রোজা করে না, ওলির দিওয়ানা হলেও নামাজ রোজা ধরে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলির দ্বারে আসলে জান্নাতের রাস্তা চেনা যায়, মনে রাখবেন। আর এখন ভণ্ডামি করে কেউ কেউ আবার বলছে ওলি ধরলে নাকি মারিফাত পাওয়া গেল, আর নামাজ লাগবে না। একে বাড়িয়ে ভূতে ধরেছে। কি ভূতে জানেন? এই ভূত ছুটাতে হবে ওর ওই মুড়ো ঝাঁটা লাগবে। আয়া মুড়ো ঝাঁটা, হ্যাঁ, ওই গোহাল ঝাড় দেওয়া মুড়ো ঝাঁটাগুলো লাগবে। খবরদার, আল্লাহর ওলি তারা যাদের ইবাদত রিয়াজাত, যাদের আপনি তাকওয়া পরহেজগারি দেখলে আপনি তাজ্জুব হয়ে যাবেন। একাধিক রাসুল হিকমাতে মাখাফাতাল্লাহ, তারা আল্লাহর ইবাদত এমন ভাবে করেছিল, খাওয়া পান করা বন্ধ করে দিয়ে আল্লাহর ইবাদতে মাশগুল হয়ে অতঃপর তারা আল্লাহর পিয়ারা হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এ বলে নাকি এগুলো না করি আল্লাহর পিয়ারা হয়ে যাবে, এ শয়তানের পিয়ারা হবে। কার পিয়ারা হবে? শয়তানের পেয়ারা হবে। আসি খাজা গরিবে নওয়াজ, তিনি যে এই কলেমাটা প্রচার করতে গিয়ে কত ঝামেলা। খাজা গরিবে নওয়াজ যখন ভারতবর্ষের সরজমিনে আসলেন তো মূর্তি পূজা হতো। কি পূজা? মূর্তি পূজা। তো এই মূর্তি পূজা চলছে, আর খাজা গরিবে নওয়াজ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তো মূর্তি পূজা দেয় কি দিয়ে? দুধ কলা ইত্যাদি বিভিন্ন কিছু দিয়ে দেয় না? দেয় না? দেয় না? দেয়। খাজা গরিবে নওয়াজ আপনার দাঁড়িয়ে গেলেন, তিনি দেখছেন যেন তারা আপনার পূজা দিচ্ছে, যেন তাদের আপনার পুরোহিত রাখা আছে, মন্দিরের মধ্যে অনেকগুলি প্রতিমা আছে, তাদেরকে যেন পূজা দেয়, দুধ কলা দেয়, কিন্তু সেগুলো তো দুধ কলা গ্রহণ করে না। এটা একটা প্রাচীন আপনার কাল ছিল, যদিও প্রাচীন যুগ থেকে এটা একটা প্রথা ছিল, এটা ছিল শয়তানের প্রথা। কারণ যুগে যুগে আপনার যত নবী রাসূল এসেছে সকলে একটাই কথা বুঝিয়েছে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। খাজা গরিবে নওয়াজ তিনি দেখলেন এ তো শয়তানি প্রথা, ভারতের সরজমিন থেকে কি করে মিটানো যায়। তিনি আপনার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাবার পরে পুরোহিতকে বলছে, এ পুরোহিত, এমন করে যে পূজা হচ্ছে। অতএব তোমাদের যিনি যাকে তোমরা মাবুদ মানো, এই মাবুদ তো দেখছি খেতে পারে না, কথাও বলতে পারে না, দুধ গলা দিয়েছো, মানত করেছো, কিছুই তো গ্রহণ করে না। খাজার দিকে তাকিয়ে বলল, ফকিরটা পাগল নাকি রে? কারণ এই মূর্তি কি করে খাবে, মূর্তি বা কি করে কথা বলবে, মূর্তি তো নড়াচড়া করতে পারবে না, মূর্তি কথাও বলতে পারবে না। খাজা বলেছিল, এ আমি খাজা গরিবে নামাজ, যদি আমি এই মূর্তিকে কথা বলিয়ে দিতে পারি বা এটা খাইয়ে দিতে পারি, বলো তোমরা খুশি হবে কিনা? তারা বলল, পৃথিবীর জমিনে বড় বড় পুরোহিত দিয়ে আমাদের পূজা হয়েছে, জীবনে কোনোদিন কোনো পুরোহিত পূজাকে কোনো খাবার খাওয়াতে পারেনি, কারণ তারাও জানে এগুলো হচ্ছে আপনার পাথরের মূর্তি, কোনোটা হচ্ছে লালাভূষির মূর্তি, কোনোটা আপনার মাটির মূর্তি ইত্যাদি তৈরি করার পরে তারা যদিও পূজা করে থাকে, কিন্তু সেটা কিতাব মোতাবেক নয়। কারণ প্রতিটা ধর্মে আপন আপন আপনার ল আছে, ধর্মীয় গ্রন্থ আছে। যেমন করে মুসলমান যখন মসজিদে ওঠে, মুসলমান বলে নয় তো নুসাল্লি লিল্লাহি তাআলা আরবার রাকাতি সালাতি ইশা ফারজিল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাজাল ইমাম মুতাজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হাত কত দূর উঠাবে, কোথায় হাত বাঁধতে হবে, কোন দোয়া পড়তে হবে, কোন সূরা পড়তে হবে, সব কিতাবে লেখা আছে। মুসলমান এমন করে মুসলমানদের রুকুতে কোন দোয়া পড়বে তাও আপনার কিতাবে লেখা আছে, সেজদায় গিয়ে কোন দোয়া পড়বে তাও কিতাবে লেখা আছে। এই সনাতন ধর্মের পূজা মণ্ডলীতে কোন মন্ত্র পড়তে হবে যদিও তাদের কিতাবে লেখা আছে, কিন্তু এই কিতাবগুলো ঝসি মনোঋষি দেবদেবান্তর দ্বারা আপনার রচনা করা হয়েছে, যার মধ্যে কোনো মেল খুঁজে পাওয়া যায় না। যদিও অথর্ববেদে বলেছে এভাবে, অথর্ববেদে বলেছে ঈশ্বর ব্রহ্ম, ঈশ্বর ব্রহ্মদত্ত, অতএব ঈশ্বর উনি হবে সনত্ত শির নিরকার নিরপ বর্ণনাতীত নিষ্কাম বচ্চ কুচিত শব্দের উপর স আত্মানাং প্রকাশাতি স বিধাতা কারণানাং কারণাং তথা সর্বশক্তিমান। ঈশ্বর তিনি যার কোনো মূর্তি তৈরি হয় না, ঈশ্বর তিনি যার কোনো আকারে তাকে আনা যায় না, তাকে বর্ণ দিয়ে বোঝানো যায় না। আবার বলছে কুচিত শব্দের উপর স আত্মানাং প্রকাশাতি স বিধাতা, আর আল্লাহ যিনি হবে, বিধাতা যিনি হবে, তিনি নাকি কখনো কখনো আত্মারূপে প্রকাশিত হয়। নাউজুবিল্লাহ। আবার সুবহানাল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। একটা মন্ত্রের কত ভুল দেখে। প্রথমে বলল যে তার কোনো আকার হয় না, তার কোনো শব্দ দিয়ে তাকে বোঝানো যায় না। আবার বলছে উচিত শব্দের উপর আত্মানাং প্রকাশতি সবিধাতা, বিধাতা তিনি তাকে তিনি দেখি কখনো কখনো আত্মারূপে জন্ম নেয়, বহু কিছু বুঝবার জন্য, নাউজুবিল্লাহ। তাহলে আত্মারূপে যদি জন্ম নেয় তাহলে তার আকার হয়ে গেল। কিন্তু তার আগের শব্দতে বলছে স্বনিরকার ও নিরূপ বর্ণনাতীত, মানে তাকে বর্ণ দিয়ে কোনো আকার দিয়ে ঈশ্বরকে বোঝানো যায় না। তাহলে এ একটা জিনিস। দ্বিতীয় নম্বরে হচ্ছে পূজা কার হবে? পূজা কার হবে? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কারো পূজা করা যাবে? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহ ছাড়া কারো সম্মুখে মাথা নত করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? কোন পীরের মাজারে সেজদা করা যাবে? কোন পীরকে সেজদা করা যাবে না। পীরকে যদি কোনো ব্যক্তি সেজদা করে, আল্লাহ ছাড়া সেজদা করা সকলের জন্য হারাম। আলা হযরত বলেছেন, অতএব সেটা তাজিমি হোক বা সেটা ইবাদি হোক, দুটো পর্যায়ে বলা হয়েছে হারাম। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। খবরদার। এখন আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে বলছে এরা পীরকে সেজদা করে। এই কে বলেছে পীরকে সেজদা করতে? এখন যদি কেউ পীরকে গিয়ে সেজদা করে তার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দায়ী হবে? হ্যাঁ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আচ্ছা, মাজারে সেজদা করা যাবে? যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবে এইভাবে লেখা আছে, মাজার ওইভাবে জিয়ারত করবে যাতে করে দূর থেকে কোনো ব্যক্তি দেখে এটা মনে না করে যে ওই ব্যক্তিটা মাজারে সেজদা করলো। বুঝা গেল? মানে 10 হাত দূর থেকে কমসে কম। এমনও কাজ মাজারে করো না যে দূর থেকে দেখে ব্যক্তি মনে করবে যে ও মাজারে সেজদা করছে, আর ঘুরে বলে যে সুন্নিরা মাজার পূজা করে। নাউজুবিল্লাহ বলবেন না? হ্যাঁ, কত বড় তহমত না? আরে সুন্নিরা যেইভাবে এ সাবধান করে থাকে, এখন কেউ যদি কোনো বাউল গিয়ে যদি সেজদা করে, সুন্নিরা কি করবে? খবরদার, কেউ রাগ করবেন না। সেজদা হবে একমাত্র আল্লাহকে। আসি আল্লাহ রাব্বুল আলামিন, তিনি যে আল্লাহ, তিনার ছাড়া যে কারো পূজা হবে না, এই কথাটা শুধু কোরআনে আছে তা নয়, যদিও আপনার ঝগবেদে আছে, অথর্ব বেদে আছে, যতদা বলদা যস্য বিশ্ব যস্য চায় মৃতং যস্য দেবা যস্য চায় মৃত। অতএব পৃথিবীতে তুই যদি জান্নাত স্বর্গ লাভ করিতে চাস তাহলে এক আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করা যাবে না। জোরে বল, পূজা হবে আল্লাহ, আল্লাহ ছাড়া কারো পূজা হবে না। গীতাতে আছে পিতা হসি লোকস্য চরাচরস্য তপস্য পূজাচ্চ গুরুগরিয়া না তত সমহত্ত কুতন্নয় হত্ত প্রতিম প্রভা। আল্লাহ যিনি সকলের মালিক তিনি, আল্লাহ যিনি সকলের সৃষ্টিকর্তা হচ্ছেন তিনি। অতএব ওই আল্লাহ ছাড়া অন্য কারো পূজা করা যাবে? ওই আল্লাহ ছাড়া অন্য কারো পূজা করা যাবে না। তাহলে পূজা হবে আল্লাহ। এখন আসি খাজা গরিবে নওয়াজ বলছে।